দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন ইনাদের ছিলেন আরো অ্যাডভোকেটরা আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি জাত ধর্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোন অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে এতে খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিজের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ আমরা কাঠ কাঠ রান্নার জন্য ফোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কার্ড লাগে আমাদের বাড়িতে যে ভক্তবিন্দুরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা ধার দেবে তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা অবিশ্বাস করতো যে চলে তা হতে পারে তাও বিশ্বাস করবে না আমি প্রসঙ্গপ্রমেই বলছি তিন হাজার কোটি কেন একদিকে আমার বাড়ির কি আছে সেটাকে আমি ছড়িয়ে দিচ্ছি আর আবারকে একটু তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই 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 জবাব আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ সাহা আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষটা তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট অবশ্যই শাসক দলে যারা আছে তারা লাস্ট যেদিনকে আমাকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিক এখন ডিসক্লোজ করবো না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্ট্যান্ডিং কমিটি একটা মিটিং ছিল সেই সময় আমাকে শাসক দলের দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হচ্ছে কিন্তু পুরোটাকে আমি পাত্তা দিচ্ছি না দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত অ্যাডভোকেট যারা আছেন ইনত মতো আর আরো আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিক ভাবে আমার যে রেপুটেশন তৈরি হয়েছে আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার ধর্ম বর্ণের উর্ধে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে পেরে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যেতে খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক গোবিনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি তিরিশ কোটি টাকায় আমি এমন ক্যামেরা বলছি নিজের তিন হাজার কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুড়ায় আমরা কাঠ কাঠ রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কাঠ লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা থাকতে দেবে তিন হাজার কোটি হলে তাও আমার ভক্তরা বিশ্বাস করতো যে তাহলে হতে পারে তাও বিশ্বাস করবে না আমি প্রসঙ্গক্রমে বলছি তিন হাজার কোটি না একদিকে আমার বন্ধুদের অফার আছে সেটাকে আমি সরিয়ে দিচ্ছি আর আমার 30 তিরিশ কোটিতে আমাকে আটকে রাখবে এই গল এই এই গল্পর

আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম কিন্তু প্রেসিডেন্সি জেলেতে গিয়ে শহীদ গোপীনাথ শাহ আমার জেলার মানুষ হুগলি জেলার মানুষ তার জীবনী আমি পড়েছি আর স্টেজে সেটা বলি আর বাস্তবেও তিনি উনিশের কোটা পার হয়নি আমার এই তিরিশ কোটা জাস্ট কোর্স 430 এর এন্টার করেছি সুতরাং আমাকে এই পারবে না মিত্র মামলাটা আমাকে আটকাতে পারবে না আপনাকে অবশ্যই শাসক দলে যারা আছে তারা लास्ट যেদিনকে আমাকে ареস্ট করে সেই দিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমি নামটা পাবলিকলি এখন ডিসক্লোজ করব না সেদিনকে আমি বিধানসভায় গিয়েছিলাম আমার স্ট্যান্ডিং কমিটিটার মিটিং ছিল সেই সময়ে আমাকে শাসক দলের ఎమ్మెల్యే দ্বারা বোঝানো বলবেন বা অফার বলবেন বা ভয় দেখানো সবটাই হয়েছে কিন্তু কোটাটাকে আমি প্রত্যাখ্যানছি না